ঢুস দিতে চাচ্ছিস? আয় কাছে আয়। বাবা তেড়ে আসছে কিন্তু, মাশাল্লাহ মাশাল্লাহ। একশো পার্সেন্ট সিমেন্ট যারা ব্যবহার করছে, আসলে একশো পার্সেন্ট সিমেন্ট ব্যবহারে প্রধান সমস্যাগুলো কি? আর্দ্রতা ও তাপমাত্রা একটি সমস্যা হতে পারে, প্রসব জটিলতা থাকতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা, খাদ্য ব্যবস্থাপনা এবং এত বড় গাভী যে কোনো সময় আঘাতপ্রাপ্ত হতে পারে, এই সমস্যাগুলো ধরা হয়ে থাকে। কিন্তু যারা খামারে একশো পার্সেন্ট সিমেন্ট ব্যবহার করছে, পিওর ব্লাড নিয়ে কাজ করছেন, তারা এই সমস্যাগুলোকে কিভাবে দেখছেন সেটাও কিন্তু জানার বিষয় রয়েছে। এই যে খামারটিতে এখানে পিওর ব্লাড নিয়ে কাজ করা হচ্ছে, একশো পার্সেন্ট সিমেন্ট ব্যবহার করা হচ্ছে, এই মুহূর্তে খামারে পঞ্চম প্রজন্ম চলছে। কোনো গাভী তিরিশ লিটার, কোনো গাভী পঁয়ত্রিশ লিটার, কোনো গাভী উনচল্লিশ লিটার করে দুধ দিচ্ছে। এই খামারটি পরিচালনায় আসলে কি কি সুবিধা অসুবিধা রয়েছে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। এই মুহূর্তে আমি আছি শুকরিয়া ডেইরি ফার্মে এবং আপনারা যারা পিওর ব্লাড নিয়ে কাজ করবেন, আমার মনে হয় আজকের পর্বটির সঙ্গে থাকলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহাদি হাসান। আমি শুকরিয়া ডেইরির পরিচালনায় আছি। এটার অবস্থান হচ্ছে ফরিদপুর সদরে। আমাদের এই খামারটা মেইনলি আগে ছিল ফ্যামিলি একটা খামার, মানে আমাদের নিজেদের দুধের চাহিদা পূরণ করার জন্য আসলে আমার আব্বা দুটা গরু কিনছিল দুই হাজার এক সালের দিকে। তো তখন থেকে দুই হাজার উনিশ পর্যন্ত এটা আসলে ফ্যামিলি খামারের মতো পরিচালনা হতো। দুই হাজার উনিশ থেকে আমরা সিদ্ধান্ত নিই যে এটাকে আমরা কমার্শিয়ালি আগাবো কিনা। তো তখন থেকে আসলে এটা কমার্শিয়াল খামার হিসাবে আমরা চেষ্টা করতেছি আগানোর। এই মুহূর্তে আমার খামারে অলমোস্ট তিনশো কেজি আশেপাশে দুধ প্রতিদিন হচ্ছে। এটা আমারই নিজস্ব দুইটা শোরুম আছে শহরে, সেখানে প্রতিদিন বিক্রি হয়ে যায়। মোটামুটি আলহামদুলিল্লাহ দুধের কোয়ালিটি ভালো হওয়ার কারণে চাহিদা আলহামদুলিল্লাহ খুবই ভালো আমাদের। ডেইরিটা অনেক প্রফিটেবল একটা বিজনেস, যদি সেটা নিয়মমাফিক করা যায় বা আগে থেকে তার ধারণা থাকে। হুট করে কেউ যদি ডেইরিতে চলে আসে সেক্ষেত্রে অনেক ধরনের প্রতিবন্ধকতা আসতে পারে, যেগুলো যদি তার আগে থেকে ধারণা না থাকে সেটা ওভারকাম করা তার জন্য কষ্টকর হয়ে যাবে। বর্তমানে আমাদের ডেইরি সেক্টরে আমি যেটা ফেস করছি সেটা হচ্ছে ভালো মানের জেনেটিক্সের অভাব। আমি যদিও পিওর ব্রিড নিয়ে কাজ করি, আমি পিওর ব্রিড ছাড়া হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান ব্রিড ছাড়া আসলে ব্যবহার করি না। এটা করার পিছনে কারণ একটাই যে আমি ক্রস বুলগুলো ভালো জেনেটিক্সের বা ভালো ম্যারিট সম্পন্ন ক্রস বুল আমি পাইনি, যার কারণে একটা সময় পর আমার পিওর ব্রিডে চলে আসতে হয়েছে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ গত প্রায় সাত আট বছর ধরে আমি পিওর ব্রিড ইউজ করে মোটামুটি যেই সব ভয়গুলো আমার আগে, আগে ছিল সেগুলো কেটে গেছে। বরঞ্চ আমি দেখছি যে বাংলাদেশে যেই বর্তমানে ব্যবহৃত ক্রস বুলগুলো আছে তার থেকে খুব ভালো মানের পরিবর্তন বা ভালো মানের প্রফিট আমি পাচ্ছি এই ফ্রিজিয়ান বুলগুলো ইউজ করে, Friesian hundred percent busy use করে। ডেইরি খামার শুরু করা হচ্ছে আগে আরও একটা ব্যাপার আপনাদের মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে আপনি দুধ বা আপনার দুগ্ধজাত পণ্যগুলো বিক্রি করবেন কোথায় বা আপনার চাহিদা কীরকম। আপনি যদি দশটা গরু নিয়ে শুরু করে ফেলেন, আপনার প্রতিদিন যদি দশ কেজি করে দুধ অ্যাভারেজে আসে, একশো কেজি দুধ বিক্রি করার জায়গা আপনার আছে কিনা, হ্যাঁ, সেইটা মাথায় রেখে আপনার খামারটা শুরু করাটা ভালো। আমার যেমন প্রতিদিন যেই পরিমাণ চাহিদা, আমি সবসময় তার থেকে দুধ প্রোডাকশন কম থাকে, আমি ইচ্ছাকৃতভাবে কম রাখি যেন আমার প্রোডাক্টের চাহিদা বেশি থাকে, আমার উৎপাদন কম থাকে, আমার কোনো সময় যেন দুধ নিয়ে বসে থাকতে না হয়, আমি দুধটা কী করবো। হ্যাঁ, এমন আপনার এমন হতে পারে আপনার নিজস্ব সেল সেন্টার থাকতে পারে, অথবা আপনাকে খুঁজতে হবে আপনার এলাকায় কোন জায়গাটাতে আপনি দুধ যদি পাইকারি আকারেও দেন, সেটা মিষ্টির দোকান হোক, অনেক পাইকারি বিক্রেতা আছে, হ্যাঁ, তাদের কাছে কোন জায়গাটাতে আপনি একটু বেশি হলে এক টাকা দু টাকা হলেও বেশি বিক্রি করতে পারবেন, একটু খোঁজ নিয়ে তারপরে আসলে আমার মনে হয় যে শুরু করাটা বেশি ভালো।
শেডটি দেখে মনে হচ্ছে শেডটি নতুন।
জি, এটার বয়স আপু দেড় বছরের মতো।
হুম।
আমার যে পুরাতন শেড ছিল সেখান থেকে এখানে দেড় বছর মানে কমপ্লিট হওয়ার পর দেড় বছর মতো হয়েছে এখানে আমি গরুগুলো ট্রান্সফার করে নিয়ে আসছি।
আচ্ছা, কতগুলো গাভীর জন্য করা হয়েছে?
এখানে টোটাল মিল্কিং কাউ পঞ্চাশটার মতো থাকতে পারবে, আর ষাঁড় বাছুর গরু মিলে অলমোস্ট একশোটার মতো।
হুম। ও, পেছনে এই সুন্দর সুন্দর বাছুর রাখা আছে। হ্যাঁ, শেড ব্যবস্থাপনা দেখে আমরা বুঝে গেছি এটা একটি আধুনিক শেড ব্যবস্থাপনা। আহ ভালো লাগছে, আদর্শ শেড যাকে বলা হয়, পুরোটাই দেয়া হয়েছে। এই যে এইভাবে শেড নির্মাণ করে, আগেরও তো একটা পুরনো শেড আছে, তার মধ্যে আপনি কি একজন খামারি হিসেবে পার্থক্যটা বুঝতে পারছেন?
জি জি
এই যে আমরা বলি না যে আধুনিক শেড নির্মাণ করুন যদি সেটি আপনার ক্ষমতার মধ্যে থাকে, তা আসলে কি এর থেকে কোনো সুবিধা পাচ্ছেন?
জি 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 অবশ্যই অবশ্যই। আপনার যেহেতু বিশেষ করে যদি আমার শেড স্ট্রাকচারটা দেখেন, আমি একটু হাই করার চেষ্টা করেছি, সাইডে আমি একদম খোলামেলা রাখার চেষ্টা করেছি।
হুম।
এতে করে কি হয়, এখন যেমন আমাদের কিন্তু বাইরে প্রচুর গরম, almost thirty four thirty five degree Celsius বাইরে, বাট ভিতরে কিন্তু ওই রকম গরমটা লাগছে না, কারণ এয়ার ফ্লো থাকার, বাতাস চলাচল থাকার কারণে সেটা বের হয়ে যাচ্ছে।
না। হুম।
এটা একটা দিক গেল। আর দুই, দেখবেন আমি যেই ফিডিং সিস্টেম বা যে গরুর শোয়ার বা বসার জায়গাটা করেছি, এটা আমি ট্রাই করেছি হচ্ছে আমাদের বাইরের কান্ট্রিতে টাই স্টল বার্ন একটা কথা আছে, মানে বাঁধে, মানে আমরা তো ওটা ফ্রি স্টল বার্নে বেশিরভাগ ওরা গরুকে রাখে, বাট টাই স্টল বার্নও কিন্তু এখন কানাডা বা শীত প্রধান দেশগুলোতে এখন প্রচলিত আছে।
হুম হুম হুম
তো সেইভাবে করার চেষ্টা করছি, একদম পারফেক্ট হয় নাই, তারপর আলহামদুলিল্লাহ আমার পুরাতন যে সনাতন শেডটা ছিল তার থেকে খুব কমফোর্টেবলি গরু এখানে থাকে।
আচ্ছা। হুম হুম
গরু বিশেষ করে স্ট্যান্ড মানে ওঠা বসার যেই ঝামেলাটা, গরু দেখবেন যে সামনে একটা বড় চারি থাকলে ও খুব কষ্ট করে পিছে গিয়ে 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 বসে, আবার ওঠার সময় খুব কষ্ট করে ওঠে, আবার আরেকটা গরুর স্পেস নিয়ে শুয়ে থাকে যার কারণে কারণ সামনে জায়গা নেই।
হুম হুম হুম
তো এখানে দেখবেন যে আমি আট ইঞ্চির মতো ওর সামনে জায়গা দিয়েছি, তো খুব ইজিলি মাথা বের করে এখানে শুয়ে থাকে।
হুম
এমনও হয় যে ও এখানে মাথা দিয়ে বালিশের মতো, এটাকে বালিশের মতো ইউজ করে ঘুমায় থাকে রাতে।
হুম হ্যাঁ, আমাকে দেখে উঠে আসছে এদিকে।
ক্যামেরা দেখলে মনে হয় যে গোটা মারা গেছে নাকি এভাবে। জি জি। তো এটা করার চেষ্টা করি যেন ওদের শুইতে বা উঠতে কষ্ট কম হয়।
<chuckles> হুম
আর ফিডিং স্টলটা এইভাবে করার কারণ হচ্ছে যেন গরুর খাবার যখন জমে থাকে, সনাতন খাবার এগুলো একটু পরিষ্কার করা কষ্ট, এটা আমি খুব ইজিলি পরিষ্কার করতে পারি।
হুম জি হুম
যার কারণে এটা করার চেষ্টা করছি, একদম পারফেক্ট না হলে আলহামদুলিল্লাহ পুরাতন শেড থেকে এখানে আমি গরুর কমফোর্টেবলি বলেন আর গরুর প্রোডাকশন বলেন সবই খুব ভালো মতো মানে বেশি পাচ্ছি।
হুম এবং এর একটা সায়েন্টিফিক ব্যাখ্যাও রয়েছে। আমরা সবাই জানি যে গাভী তার পায়ের তিন ইঞ্চি উপর থেকে খাবার খাবে, এবং এটা আমরা বাইরেও দেখতে পাচ্ছি, এখানে নয় কেন, সেটাও একটা বিজ্ঞানসম্মত কারণ রয়েছে।
অবশ্যই অবশ্যই। জি জি। জি জি। জি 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 জি
পানির পাত্রটাও দেয়া আছে, ওরা ওদের বোঝে আর কি, আমি এখানে মুখ দিলেই পানিটা চলে আসবে।
জি
আমি দেখছিলাম, বেশ ভালো লাগছে ব্যাপারটি। আর চমৎকার কিছু গাভী এখানে কিন্তু আছে। গাভীতে যাবার আগে আমি, আমার মনে হয় অনেকে জানতে চাইবেন যে এই শেডটি নির্মাণ যে করা হয়েছে এর একটি দৈর্ঘ্য প্রস্থ মানা হয়েছে, প্রতিটা গাভীর জন্য একটা স্পেসিফিক ভাবে একটা জায়গা দেওয়া হয়েছে, সেটা কতটুকু দেওয়া হয়েছে?
জি জি। আপু যদি আমি প্রত্যেকটা গরু ইন্ডিভিজুয়াল কিউবিক্যাল সাইজ বলি, তো নর্মালি তো এটা করতে হয় হচ্ছে আলাদা আলাদা করে, হিফারের জন্য একরকম, মিল্কিং কাউর জন্য একরকম, ড্রাই কাউ বা প্রেগনেন্ট কাউর জন্য একরকম।
হুম হুম
তো যেহেতু আমার ওই সুযোগটা নেই আলাদা আলাদা সেট করা, তো আমি চেষ্টা করছি সর্বোচ্চ যেটা প্রেগনেন্ট কাউয়ের জন্য, একটা প্রেগনেন্ট কাউ বা লেট প্রেগনেন্সিতে একটা কাউ যদি থাকে সেটাও যেন খুব কমফোর্টেবল এখানে থাকতে পারে, সেজন্য আমি হোয়াইটটা দিয়েছি হচ্ছে সাড়ে চার ইঞ্চি, যেটা প্রেগনেন্ট কাউয়ের জন্য প্রায় আঠারোশো পাউন্ড, যেটা আমি মানে লিটারেচারে পেয়েছি আঠারোশো পাউন্ডের একটা গরুর জন্য এটা।
হুম হুম
হোয়াইট দিয়েছি হচ্ছে আমি সাড়ে সাড়ে পাঁচ ফিট, যেটা মিল্কিং কাউয়ের জন্য আরও ছয় ফিট কম, ছয় ইঞ্চি কম থাকতে হয়, তো এটা দিয়েছি।
আচ্ছা। হুম
পিছে যে ড্রেনটা দেখবেন, নর্মালি এটা কী করা হয়, ওদের ট্রেনার ইউজ করা হয়।
হুম
নর্মালি কিন্তু ওরা যদি মলমূত্র ত্যাগ করে সেই ড্রেনেই পড়বে, এভাবে ওদেরকে ট্রেন করা হয়। বাট সেই ট্রেনারটা আসলে বাংলাদেশে আমি পাইনি, আনার কোনো সুযোগ পাইনি যে আমি ট্রেনার ইউজ করে ওদের ট্রেন করবো যেন ওরা পায়খানাটা ওইখানেই করে, ওদের আলাদা করে আমার ধোয়া বা ময়লা পরিষ্কার করার জন্য ঝামেলাটা কম হয়।
হুম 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 হুম
ইনশাল্লাহ চেষ্টা করতেছি, ট্রেনার হলে আমি হয়তো ট্রেনার ইউজ করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভবিষ্যতে আমরা হয়তো দেখতে পাবো ইনশাল্লাহ।
ওভাবে করা হয়েছে। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি ওয়াইড, ওদের যে দাঁড়ানোর জায়গা সেটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট।
হুম এখানে যে জায়গাটি দেয়া হয়েছে
যে মাঝখানে ওদের যে ফিডিং যে টাইলটা দেওয়া আছে এটা দুই ফিট দুই ফিট মাঝখানে দুই পাশে, মাঝখানে হচ্ছে চার ফিট, টোটাল হচ্ছে এখানে আট ফিটের মতো জায়গা আছে।
ওকে, আর সেটি নির্মাণ করতে কত টাকা খরচ হয়েছে?
এইটা আপু টোটাল এই যে এরিয়াটা, এই এরিয়াটা আগে আসলে ফসলি জমি ছিল।
হুম
আপনি দেখছেন আমার যে এরিয়ার থেকে পেছনে এই জায়গাটা, এটাকে প্রিপেয়ার করে এখানে আরও কয়েকটা ই হয়েছে, আমার এখানে বায়োগ্যাস প্ল্যান্ট হয়েছে, সব কিছু মিলে অলমোস্ট আমার এক কোটি টাকার মতো এই পুরো এরিয়াটা শেড টেড সহ করতে চলে গেছে।
হুম হুম। আচ্ছা, এবার গাভীতে চলে আসি। শুরুতেই আমি আপনাদের উদ্দেশ্যে বলেছিলাম এখানে পঞ্চম জেনারেশনের গাভী আছে, যেমন ওই পাশেটা তৃতীয়।
জি, এটা
আমি একটু আপনার কাছে তৃতীয় প্রজন্ম, চতুর্থ, পঞ্চম তিনটাই আছে এই মুহূর্তে, আমি একটু পার্থক্যটা শুনবো একটা প্রজন্মের থেকে আরেকটা প্রজন্মের।
আসলে আমরা তো পরিবর্তন বলতে শুধুমাত্র দুধের পরিবর্তনটাই চিন্তা করি, কিন্তু দুধের পরিবর্তন থেকে আমি যেই পরিবর্তনটা বেশি পেয়েছি সেটা হচ্ছে, একটু যদি খেয়াল করেন, আমার এই গরুটা হচ্ছে তৃতীয় জেনারেশনে, ও এবার থার্ড ল্যাকটেশনে প্রেগনেন্ট। সেকেন্ড ল্যাকটেশনে ওর দুধ ছিল ছাব্বিশ কেজি, বাট ওর বডি ওয়েট যদি খেয়াল করেন, আমার পুরো খামারে সব থেকে বড় গরু, সব থেকে ওজন গরু এটা।
হুম।
হ্যাঁ, অলমোস্ট সাতশো সাড়ে সাতশো এরকম ওজন হবে। হ্যাঁ, অথচ দুধ কিন্তু ছাব্বিশ কেজি পিক প্রোডাকশন। হ্যাঁ, অ্যাভারেজে বিশের আশেপাশে থাকতো।
আচ্ছা।
যদি এর একটা প্রজন্ম পরের প্রজন্ম চিন্তা করি আমি, ফোর্থ জেনারেশন, ও হচ্ছে এবার ফার্স্ট ল্যাকটেশন, ও দিচ্ছে আমাকে ছাব্বিশ, পিক প্রোডাকশন দিচ্ছে ছাব্বিশ কেজি ছয়শো।
হুম। আচ্ছা।
ও হচ্ছে ফোর্থ জেনারেশন আমার গরু, ওর ওজন এখন পাঁচশো পঁচিশ কেজি আশেপাশে আছে, গত মাসের ওজন করা।
হুম
হ্যাঁ, ও কিন্তু এখন স্টিল আমাকে আর বিশ দিন পর ড্রাই করতে হবে, এখন আমাকে বিশ কেজি আশেপাশে দুধ দিচ্ছে। অর্থাৎ আমি গত পরশু বা কালকে হয়তো হিসাব করছি, ও সাড়ে ছয় হাজার একশো কেজি দুধ অলরেডি ওই ফার্স্ট ল্যাকটেশন দিয়ে দিয়েছি, আরও বিশ দিন হয়তো একশো আশি দুশো কেজি দুধ দিবে।
হুম হুম
তো দেখেন এই গরুটা থেকে আমি সাড়ে চার হাজার পাঁচ হাজারের উপরে সেকেন্ড ল্যাকটেশনে যেতে পারিনি।
হুম
এই গরুটা প্রথম জেনারেশনে কিন্তু পিক প্রোডাকশন দুধ অনেক বেশি না দেওয়াতেও ও কিন্তু আমাকে ছয় হাজার একশো লিটার দুধ দিয়ে দিয়েছে, যেটা আমার কিছুদিন আগে স্বপ্ন ছিল যে আমি আমার ঘরে ছয় হাজার সাড়ে ছয় হাজার লিটারের গরু আনবো, সেটা আলহামদুলিল্লাহ একটা প্রজন্ম পরে চলে আসে।
হুম
পরের একটা প্রজন্ম যদি আমি দেখি আপু, এরপরে যে গরুটা, এটা হচ্ছে আমার পঞ্চম প্রজন্মের একমাত্র গরু এই মুহূর্তে, বাকি যা হয়েছে সব সার হয়েছে, বিক্রি করতে দিয়ে হয়েছে।
হুম। সার হয়েছে,
ও এবার প্রথম ল্যাকটেশনেই উনচল্লিশ কেজি একশো গ্রাম দুধ দিছে আমাকে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো দেখেন ওর ওজন কিন্তু ওর থেকে কম, ওর প্রেগনেন্ট অবস্থায় মানে বাচ্চাদের পরপর ওজন ছিল চারশো পঁচাত্তর কেজির আশেপাশে, মানে ও চারশো কেজি ওজন সাড়ে চারশো কেজি ওজন নিয়ে দিচ্ছে আমাকে চল্লিশ কেজি।
হুম হুম হুম
আর আমার তৃতীয় প্রজন্মের গরুটা ওর ডাবল প্রায় ওজন নিয়ে আমাকে দুধ দিচ্ছে তারও অর্ধেক, ছাব্বিশ কেজি পঁচিশ কেজি তেইশ।
হুম
তো এই যে যে মানে আমি যে জেনারেশনের কারণে দুইটাই হান্ড্রেড পার্সেন্ট বীজের গরু, বাট জেনারেশনের কারণে এই যে একটা মানে পরিবর্তন পাইছি, আমার কাছে এইটা বেশি মনে হয় পিক প্রোডাকশন কথা হলে তার থেকেও।
হুম হুম
আবার যদি টোটাল ল্যাকটেশনের যদি কথা বলেন, একটা গরু আমাকে ছাব্বিশ কেজি ঠিকই দিচ্ছে, বাট সাড়ে চার কেজি, সাড়ে হাজার, সাড়ে চার হাজার লিটার আমার পার করতে পারতেছে না।
হুম হুম।
আরেকটা গরু আমার বিশ বিশ বাইশ কেজি দিয়েও অলমোস্ট ছয় হাজারের কাছাকাছি সে আমাকে দুধ দিচ্ছে প্রথম ল্যাকটেশন। ইনশাল্লাহ আল্লাহ চাইলে পরবর্তী ল্যাকটেশনে আরও বেশি দিবে।
আচ্ছা, এই যে ওজনের কথা বলছেন, এই ওজনটাকে কেন গুরুত্ব দেয়া হচ্ছে সেটা একটু শুনতে চাই।
জি। ওজনটার একটা ফ্যাক্টর হচ্ছে আপু যে ওদের যে বডি মেনটেন্যান্সের জন্য আমরা যে খাবার খাবারটা দিই সেই যে একটা খরচ, অবশ্যই একটা সাড়ে সাতশো কেজি গরুর থেকে একটা চারশো কেজি গরুর বডি মেনটেন্যান্সের জন্য খাবারের পরিমাণ কম লাগবে।
হুম হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আমার খরচটা বাঁচবে।
হুম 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 হুম
আবার সেম ওর থেকে কম ওজন হওয়া সত্ত্বেও যে বেশি দুধ দিচ্ছে, এটা একটা বড় কারণ।
হুম
তো ওজনটা আমরা চাই হচ্ছে ফ্রিজিয়ান গরু বা ডেয়ারি গরুর ক্ষেত্রে ওজন কম হোক, সাইজ কম হোক, দুধ প্রোডাকশন বেশি হোক, যেটা আমাদের জার্সিতে আমরা পাই।
হুম হুম
জার্সি কিন্তু দেখবেন যে তিনশো কেজির আশেপাশে গরু অলমোস্ট বিশ কেজি, আমার তিনটা গরুই দেখবেন জার্সি আছে, তিনটাই তিনশো কেজির আশেপাশে, সবগুলো বিশ কেজি উপরে দুধ দিচ্ছে আলহামদুলিল্লাহ।
হুম। ভাই, আপনি জানেন যে প্রতি বছরই কিন্তু আমরা নতুন নতুন উদ্যোক্তা পাচ্ছি, আবার পুরনো খামারি ভাইদেরকে হারিয়ে ফেলছি নানা কারণে সেটা হচ্ছে।
জি।
আবার প্রান্তিক পর্যায়েও আমরা দেখি যে খামার শুরু করতে বন্ধ হয়ে যাচ্ছে, এরকম অনেক ঘটনা। এই যে ডেইরি খামারে এসে আমরা লসের কথা শুনি, ক্ষতির কথা শুনি, এর মূল বিষয় বা বিশেষ কারণ আপনার কাছে কি মনে হয় যে ঠিক এই কারণে লসে পড়তে হয়?
আমি যদি আমার ব্যাপারটা বলি, আমি যেটা ফেস করছি সেটা কিন্তু আমি এই ক্রস সিমেন্ট, আমি আবারও ওটার দিকে যাব।
হুম।
আমি আমার বিশেষ করে আমার খামারের কথা বলছি, যে আমার ধরেন যে ধরনের ইনভেস্টমেন্ট ছিল সেটা রিকভার করা ক্রস সিমেন্ট থেকে আমার কাছে মনে হয় না পসিবল।
জি জি। হ্যাঁ।
কেননা ধরেন আমার ক্রস সিমেন্টে একটা গরু, তাকে যে পরিমাণ খাবার দিচ্ছি আমি, তাকে যে টেক কেয়ারটা করতেছি, তাকে যে ম্যানেজমেন্ট দিচ্ছি, নিউট্রিশন দিচ্ছি, সেই ম্যানেজমেন্টে সে আমাকে সর্বোচ্চ ধরেন প্রতি ল্যাকটেশনে তিন হাজার সাড়ে তিন হাজার উপরে কোনোভাবে যাচ্ছিল না।
হুম হুম
তো যখন আমি এখান থেকে পিওর ব্রিড বা পিওর সিমেন্ট ইউজ করা শুরু করলাম, সেগুলো বাচ্চা প্রথম যখন আসলো তো তখন আমি ভয় ভয়ে কিন্তু শুরু করছি। আমার মনের মধ্যে ভয় ছিল, আমার প্ল্যান বিও ছিল যে যদি বাই চান্স এটা কাজ না করে আমি এগুলো সেল করে দিয়ে আবার ক্রসিং শুরু করবো।
হুম
তো একটু রিস্ক নিয়ে যখন আমি এটা শুরু করি তখন আলহামদুলিল্লাহ প্রথম যখন আমি বাচ্চাগুলো পেলাম তখন থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমি বড় একটা পার্থক্য আমি পাই পাইছি।
হুম
তো আমার কাছে আমি আমার খামারে যখন লস হইতো, এখন আলহামদুলিল্লাহ আল্লাহ মোটামুটি প্রফিটে আছে খামারটা আমার।
হুম হুম
তো যখন লস হতো আমি কিন্তু এটাই পাচ্ছিলাম যে একটা গরুকে আমি অনেক দিন দেখা যায়, আবার বাই এনি চান্স যেহেতু ফ্রিজিয়ান গরু জানেন রিপ্রোডাকশন হেলথটা একটু মানে রিপ্রোডাকশন রেটটা একটু কম, হ্যাঁ, সেক্ষেত্রে বাই এনি চান্স যদি আমার বাচ্চা কনসিভ করতে দেরি হয়ে যায়, সেই গরুটা দেখা যায় আমার ওই যে পাঁচ মাস সাড়ে চার মাস পাঁচ মাসে গিয়ে তাকে ড্রাই করে ফেলতে হতো দুধ প্রোডাকশন না থাকার কারণে।
হুম হুম হুম
হ্যাঁ, আর এই হান্ড্রেড পার্সেন্ট বীজ ইউজ করে কিন্তু ব্যাপারটা উল্টা হয়ে গেছে। এখন আমার ড্রাই করার সময় টেনশনে থাকতে হয় আমি এই বিশ কেজি দুধ গরুর দুধ কীভাবে ড্রাই করবো, যেটা কথা বলছিলাম ফোর্থ জেনারেশন, ওরা এখন অলমোস্ট বিশ কেজি দুধ আছে, বিশ দিন বাকি আছে, আমাকে এই বিশ দিনের মধ্যে ড্রাই করতে হবে।
হুম হুম ট্রাই কর।
এইটাও একটা ঝামেলা, এটা হচ্ছে একটা কি ঝামেলা, আবার মিষ্টি ঝামেলা আর কি।
হুম।
জি, তো আমার কাছে মনে হয়েছে আপু যে এই আমার ক্ষেত্রে আমার খামার আমি এই প্রবলেমটা পেয়েছি, প্রোডাকশনটা আমি যেই ম্যানেজমেন্ট দিচ্ছিলাম, যেই টাকা খরচ করতেছিলাম গরুতে প্রোডাকশন নেওয়ার জন্য, শুধুমাত্র জেনেটিক্সের অভাবে আমি সেটা পাচ্ছিলাম না। আমি কিন্তু আপু ক্রস ব্রিডের এগেইনস্টে না, হ্যাঁ আমি ক্রস ব্রিড চাই।
হুম
ইভেন আমি যদি সামনে একটা প্রুভেন ক্রস বুল পাই বাংলাদেশে, আমি অবশ্যই সেটা ব্যবহার করব।
আমরা আসলে কোনো কিছুরই বিরুদ্ধে কথা বলছি না, আমরা শুধু সুবিধা অসুবিধাগুলো খোঁজার চেষ্টা করছি।
না না জি
কোথাও আমরা ক্রস নিয়ে কাজ করতে দেখছি, কোথাও পিওর ব্লাড নিয়ে কাজ করতে দেখছি। আমাদের কাজটা হচ্ছে খোঁজা, আসলে কোনটাতে সুবিধা, কোনটাতে সমস্যা হচ্ছে, সমাধানটা কি। আমরা পিওর ব্লাড নিয়ে আসলে যে সমস্যাগুলো মূলত ধরা হয়, আমি শুরুতেই বলছিলাম যে আর্দ্রতা, তাপমাত্রার কথা উঠে আসে, সেখানে প্রসব জটিলতার একটা ব্যাপার চলে আসে, রোগ প্রতিরোধ ক্ষমতার কথা চলে আসে, বাচ্চা বড় হয়ে যাওয়া, মানে এগুলোকে সমস্যা বলে ধরা হচ্ছে।
জি
আপনি কিভাবে দেখছেন এই বিষয়গুলোকে?
এইগুলোর সমাধান আপু আমি কিন্তু বা আমার পরিচিত কিছু খামারি কিন্তু করেছি আমরা এই জেনেটিক্সের মাধ্যমে।
হুম
যেমন বাচ্চা বড় হওয়ার ব্যাপারটা বললেন, হ্যাঁ আমরা নর্মালি জানি যে পিওর ব্রিডের বা পিওর ব্লাডের বাচ্চা অনেক বেশি বড় হয়।
হুম
আমার ক্ষেত্রে কিন্তু উল্টাটা পাইছি। আমি যখন ক্রস বুল ইউজ করতাম আমার সাতচল্লিশ কেজি পর্যন্ত বাচ্চা হয়েছে, হ্যাঁ ষাঁড় বাচ্চা।
আচ্ছা। হুম
আমার দেখা গেছে ওই ল্যাকটেশনের গরুটার রিকভার করতে এক মাস সময় লেগেছে, যেখানে তার পিক প্রোডাকশনে চলে আসার কথা ছিল এক মাস। উল্টোটা আমি যখন হান্ড্রেড পার্সেন্ট বীজ ব্যবহার করা শুরু করেছি, আমার কিন্তু চল্লিশ কেজির উপরে বাচ্চা হয়েছে বলে মনে পড়তেছে না লাস্ট কবে হয়েছে, সব ওই পঁয়ত্রিশ এর নিচে।
হুম
ইভেন আমি একটা আপনার বাচ্চা দেখাইলাম যেটা হচ্ছে সাতাশ কেজি ওজন ছিল জন্মের সময়। তো আমার কাছে এটা মনে হচ্ছে জেনেটিক্সের মাধ্যমে অনেকটাই মানে রিকভার করা যায়। আমাদের ডেইরি খামারে অনেক বড় একটা সমস্যা, যেমন ধরেন আমরা ফেস করি হচ্ছে ম্যাস্টাইটিস বেশি হওয়ার কারণ একটা হয়ে থাকে, সেটা হচ্ছে সোমেটিক সেল একটা কথা আমরা বলি, সেটা বেশি থাকার কারণে গরুর জেনেটিক্সের মধ্যে সেটা বেশি থাকার কারণে এই এখন কিন্তু জেনেটিক্সের মাধ্যমে সেটা বিভিন্ন কোম্পানি কমায় আনতেছে। নর্মালি আমরা যেখানে আগে বাংলাদেশি ক্রস বুল ইউজ করলে জানতামই না তার সোমেটিক সেল স্কোর কত, এখন আমরা ইপিডি দেখে একটা জেনোমিক বুল অথবা একটা প্রুভেন বুল থেকে আমরা জানতে পারতেছি যে এর সোমেটিক সেল স্কোর কম।
হুম
আমরা যদি আমরা একটা বেশি ম্যাস্টাইটিসের সম্ভাব্য গরুকে এটা ব্যবহার করি,
এটা কম বেশিতে গাভীর আসলে কি প্রভাব পড়ে?
এই তার ম্যাস্টাইটিসের সম্ভাবনা কমে যায়।
আচ্ছা, সম্ভাবনা কমে যায়।
সোমেটিক সেলটা আসলে মানে বেশি থাকলে তার ম্যাস্টাইটিস প্রবণতা বেড়ে যায়।
হুম।
ইভেন ম্যাস্টাইটিস রেজিস্ট্যান্সিও একটা ব্যাপার আছে, যেটা আমরা ইপিডি মানে যেমনই জেনোমিক বুল বা আমরা প্রুভেন বুল থেকে ইপিডি দেখে আমরা আগের থেকে জানতে পারি যে এই বুলটার সম্ভাবনা কম, আমরা যদি আমাদের খামারে এটা ব্যবহার করি আমার ম্যাস্টাইটিসের প্রবণতা কমে যাবে।
গরুর মানে স্বাস্থ্যগত দিক থেকে গরুর হুফ হেলথ বা গরুর খুর, খুর যেটা বলি, খুরের স্বাস্থ্য বলতে যেটা কথা বলি, এটাও কিন্তু জেনেটিক্সের মাধ্যমেই অনেক আকারে কমে আনা সম্ভব, যেটা আপনি ম্যানেজমেন্ট অথবা নিউট্রিশন যে বাকি যে দুটা জিনিস বলছি সেটার মাধ্যমে সম্ভব না।
হুম
পিওর ব্রিডের একটা সমস্যা আমরা যেটা ফেস করি সেটা হচ্ছে টেম্পারেচার বা হিউমিডিটি যে সমস্যাটা আছে, এটা অবশ্যই আছে। ষোলো পার্সেন্ট প্রোটিনের একটা ফিড দিয়ে কিন্তু আপনি চল্লিশ কেজি একটা গরু আপনি পালতে পারবেন না, প্রোডাকশন আনতে পারবেন না। দুটো হরমোনের সমন্বয় করতে হয়, এটা হচ্ছে দশ দিন সময় লাগে সেটা কমপ্লিট হইতে। প্রথমে একটা হরমোন, তার সাত দিন পর আরেকটা হরমোন, তার দুই দিন পর আরেকটা হরমোন, তার ষোলো ঘন্টার মধ্যে আমরা ইনসিমিনেট করে দিই।
হুম আচ্ছা, এটা খুব কার্যকর একটা প্রসেস বলছেন।
আমি আলহামদুলিল্লাহ আমার খামারে এটা কার্যকর প্রসেস।